আমরা ভালো শিক্ষা দিতে চাই ছাত্রদেরকে, কিন্তু এদেশের সরকার যদি না চায়, আমাদের দেশে এ পর্যন্ত যত সরকার আসছে সবাই শিক্ষাকে ধ্বংস করেছে, কেউ শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেনি। কারণ আমাদের দেশের মন্ত্রী থেকে আমলা থেকে শুরু করে তাদের সকল ছেলেপেলেরা দেশের বাইরে লেখাপড়া করে। আমরা কি করি, একজন মন্ত্রীর ছেলেকে এসে মন্ত্রী বানাই, সে যখন ডেট এক্সপায়ার হয়ে যায়, একটা প্রধানমন্ত্রীর ছেলেকে প্রধানমন্ত্রী বানায়, কিন্তু আমাদের সাধারণ ছেলেরা কেউ প্রধানমন্ত্রী হতে পারে না, এমপিও হতে পারে না, আমলাও হতে পারে না। কিসের জন্য? যে আমরা এদেশে লেখাপড়া করি, এদেশের পরিবেশকে ধ্বংস করে দিয়ে, লেখাপড়ার পরিবেশকে ধ্বংস করে দিয়ে এরা 200 টাকা দিয়ে মিছিলে নিতে পারে, এরা 200 টাকা দিয়ে সমাবেশে নিতে পারে। কি কারণ হচ্ছে যত এদেশের মানুষকে দাবায় রাখা যাবে, যত অশিক্ষিত করে রাখা যাবে, তত এদের জন্য লাভ। আমাদের দেশের মন্ত্রী মিনিস্টার যেসব দল আছে এদের সব রসুনের ফুটকি এক জায়গায়, বুঝতে পারছেন? এরা হচ্ছে সবাই চায় এদেশের মানুষ অশিক্ষিত থাক, এদেশের মানুষ মূর্খ থাক। কারণ হচ্ছে যে এদেশের মানুষ মূর্খ থাকলে তাদের লাভ। কারণ হচ্ছে তারা এক প্যাকেট বিরিয়ানি দিয়ে মানুষকে সমাবেশে নিতে পারে, মিছিলে নিতে পারে, যা পৃথিবীর কোথাও নাই। এদেশের সাধারণ মানুষের টাকা লুটপাট করে তারা দেশের বাইরে বাড়ি ঘর বানায়। পৃথিবীর কোনো দেশে আছে দেখেছেন যে অন্য দেশের জনগণ লুটপাট করে আমাদের দেশে বাড়ি ঘর বানাইছে? কোনোদিন দেখেছেন? কোনোদিন শুনেছেন? এদেশের কোটি কোটি টাকা তারা লুটপাট করে নিয়েছে, এদেশের কোটি কোটি টাকা বিছানা তোলে। অথচ আমাদের সামান্য দাবি, আমাদের সামান্য শিক্ষকদের দাবি আর্থিক সচ্ছলতার জন্য, সেই দাবিটুকু আমাদের দিচ্ছে না। আমরা রাস্তায় কেন আজকে? আমরা সেটা তার জবাব চাই। আমরা শিক্ষক হয়ে তার জবাব চাই। আমরা ভালো শিক্ষা দিতে চাই ছাত্রদেরকে, কিন্তু এদেশের সরকার যদি না চায়, বা আমাদের যদি সরকার যদি ভালো চাইতো তাহলে শিক্ষা কমিশন গঠন করতো। আজকে পর্যন্ত আজকে একটা শিক্ষা কমিশন গঠন করেন নাই। কেন করে নাই? কারণ শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়ে এদেশের মানুষকে অশিক্ষিত করে রাখতে চেয়েছে। এইটাই হচ্ছে তাদের মূলনীতি। আপনার এদেশের শিক্ষা তারা চায় না, এদেশের মানুষকে অশিক্ষিত বানিয়ে তাদের ছেলেমেয়েরা বিদেশ থেকে লেখাপড়া শিখে আসবে আর এদেশের মানুষের উপরে কাঁঠাল ভেঙে ভেঙে খাবে। আজকে একটা ব্যবসা করে, এদেশের মন্ত্রী ডেট এক্সপায়ার হয়ে যায়, মন্ত্রীর ছেলে বিদেশ থেকে এসে এদেশে তার সেই মন্ত্রীর হাল ধরে, আর আমরা তাদের ছিটানো 200 টাকা দিয়ে, তাদের ছিটানো এক প্যাকেট বিরিয়ানি দিয়ে তাদের পিছনে পিছনে চলে যায়। হ্যাঁ, আজকে আমাদের চিকিৎসা ব্যবস্থার কী অবস্থা? তারা আর বাইরে চিকিৎসা নেয়, আর আমরা চিকিৎসা নিতে গেলে এই ক্যাবিনে ওই ক্যাবিনে ঘুরতে ঘুরতে আমাদের জীবন শেষ হয়ে যায়। আমাদের বেতনের টাকা, আমাদের জমি জমা বিক্রি করে আমাদের বাবা আমাকে চিকিৎসা দিতে হয়। আজকে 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 আমরা শ্রীলঙ্কার কথা বলি, শ্রীলঙ্কা সেদিন দেখেন আমাদের অবস্থায় পৌঁছে গেছিলো, তারা আজকে কত দূরে আগে গেছে মাথা পিছু আয়ে। তাদের দেশে শিক্ষা ফ্রি, চিকিৎসা ফ্রি, আর আমরা আমাদের দেশের জনগণের জন্য কি কিচ্ছুই, আমাদের যে মৌলিক অধিকার কিচ্ছুই নাই। আমরা হচ্ছে আমলা, মন্ত্রী, মিনিস্টার, এদের হচ্ছে চামচামি করে আমাদের দিন কাটে। আমাদের সকল শিক্ষকদের এখন আমরা করুণ দশে দিন কাটাচ্ছি। আর আমাদের দেশের মেধা বাইরে পাচার হয়ে যাচ্ছে। এদেশে মেধাবী ছাত্ররা কেউ এদেশে থাকতে চায় না, কারণ এদেশে তাদের ছেলে মেয়েদেরকে এদেশে লেখাপড়া করায় না, কারণ এদেশে অনেক বৈষম্য আছে। মাস্টার মাইন্ড, স্কলাস্টিকা, সরকারি স্কুল, তারপরে বেসরকারি স্কুল, অনেক ধরনের শ্রেণী বিভেদ করে রেখে দিয়েছে। শ্রেণী বিভেদ করাতে আজকে কাদের সুবিধা হচ্ছে? আজকে বড় বড় যে ভালো ভালো স্কুলগুলো আছে তাদের লাখ লাখ টাকা বেতন নিচ্ছে, কই সরকার তো সেগুলোর দিকে খেয়াল দিচ্ছে না, সেগুলো টেনে ধরছে না। কিন্তু আজকে আমরা এমপিও শিক্ষকরা সাধারণ আমরা চলার জন্য যেটুকু দরকার আমরা সেটুকু চেয়েছি, কই আমাদের কাছকে রাস্তায় হাঁটতে হচ্ছে। এটা একটা লজ্জার বিষয় আমাদের জন্য।